মুখ্যমন্ত্রীর সঙ্গে নেতাজি ইন্ডোরে বৈঠকের দিনই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে সাক্ষাৎ করেছেন চাকরিহারাদের একাংশ। রাজ্যের বিরোধী দলনেতার কাছে আইনি সাহায্যের আর্জি জানিয়েছেন তারা। পাশে থাকার আশ্বাস দিয়েছেন শুভেন্দু অধিকারী। চাকরিহারাদের উদ্দেশ্যে শুভেন্দু অধিকারী বলেছেন, স্বেচ্ছাশ্রম দেবেন না, এরা সিভিক টিচার হবেন না। চাকরিহারারা আইনজীবী ঠিক করুন, টাকা লাগবে না, বিজেপির এমএলএরা টাকা দেবে। তার আরো মন্তব্য, সুপ্রিম কোর্টে যোগ্যদের তালিকা দিলে এই দৃশ্য দেখতে হতো না। রাজ্যের বিরোধী দলনেতার দাবি, নেতাজি ইন্ডোরে বেশিরভাগ চাকরিহারা ঢুকতেই পারেননি, কারো বক্তব্য শুনতে চাননি মুখ্যমন্ত্রী। শুভেন্দুর হুঁশিয়ারি, আগামী পনেরোই এপ্রিলের মধ্যে যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে পেশ করতে হবে, না হলে আগামী একুশে এপ্রিল পতাকা ছাড়া লক্ষ লক্ষ মানুষ নবান্নের দিকে যাবে। একই সঙ্গে বিজেপিকে ডাকলে পতাকা ছাড়া নবান্নের সামনে যাওয়া হবে।
এরা এরা ভলেন্টিয়ারি সার্ভিসও দেবে না, এরা সিভিক টিচারও হবে না। ইন্ডিভিজুয়াল রিট করুন, আমরা লয়ার দেবো। আমরা আপনাদের যাকে চাইবেন লয়ার দেবো, টাকা লাগবে না, আমরা বিজেপি এমএলএরা বেতন থেকে দেবো। ষোলো বার ষোলো বার হিয়ারিং হয়েছে। আপনি যদি যোগ্য তালিকা দিতেন আজকে এই দৃশ্য দেখতে হতো না বাংলায়।